Narayanganj এর মধ্যে হাফ প্রাইসে sneakers পাইয়া দোকান পুরো খালি করে ফেলছে। এখানে এয়ারফোর্স ওয়ান আছে, জর্ডান ওয়ান আছে, জর্ডান ফোর আছে। ঢাকার কোয়ালিটির প্রোডাক্টগুলো তোমরা পাচ্ছ Narayanganj এ, তাও পাচ্ছ হাফ প্রাইসে। ব্র্যান্ডের নাম হচ্ছে perseus. ওনাদের এখানে fifty plus even hundred plus product তোমরা পাবা। নর্মাল প্রাইস রেঞ্জ হচ্ছে তাদের সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, অথচ এই প্রোডাক্টগুলো তোমরা পাবা কত টাকাতে? মাত্র বাইশশো, তেইশশো বা আড়াই হাজার টাকাতে। এখানে এয়ারফোর্স ওয়ান আছে, জর্ডান ওয়ান আছে, জর্ডান ফোর আছে, আরো আমেজিং আমেজিং কালেকশনগুলো আছে। এখন তোমরা যে হাফ প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবে, এটা এত ইজি না, জাস্ট অবশ্যই ইজি বলতে পারো, জাস্ট একটা কাজ তোমার করতে হবে, সেটা হচ্ছে পার্সিয়াসে তোমরা যখনই আসো, আয়সা বলবা Rahil ভাইয়ের ভিডিও দেখে আসছো, আর এই যে যে ভিডিওটা দেখতেছো এটা জাস্ট শেয়ার করবা, তোমাদের আর কিছু করা লাগবে না। আর পার্সিয়াসের যে ফেসবুক পেজটা আছে ওটা তো তোমরা ক্যাপশনে পেয়ে যেতেছো। আর লোকেশনটা হচ্ছে গিয়ে Narayanganj কলেজের ঠিক পাশে অবস্থিত তারা কমপ্লেক্স, এটার দুই তলাতে বাম পাশে হচ্ছে আবার ব্যাংক এশিয়া, ওইটারও একেবারে মিডলে তোমরা এসে পাওয়া যাবা। তোমরা এই পাশে তাকায় দেখো, এরকম একটা forty percent fifty percent offer পাওয়ার পরে ওনার নিজে আবার dhaka চলে গেছে, because তার প্রোডাক্ট একেবারে অল্প টাইমের মধ্যে সব শেষ হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো ফোর্টি পার্সেন্ট আমি আবার কেন বললাম, because তোমরা যদি এই ভিডিওর কথা না বলো আইসা, তাইলে তোমরা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। আর যদি ভিডিওর কথা বলো, ভিডিওটা শেয়ার দিয়ে আসো, তাহলে তোমরা একটা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। ঢাকার কোয়ালিটির প্রোডাক্টগুলো তোমরা পাচ্ছ Narayanganj এ, তাও পাচ্ছ হাফ প্রাইসে। তো dhaka তোমরা যা করবা নাকি ঘোড়ার ঘাস কাটবা, কাটার দরকার নাই, চলো আসো পার্সিয়াসে। Thank you so much for watching our video, bye bye.